সংসদ শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান পটাশপুরে শুক্রবার ভারতীয় জনতা পার্টি কাথি সংগঠনীকে জেলার পটাশপুর বিধানসভার শিয়ালদা বাজারে কাথি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি পথসভা অনুষ্ঠিত হয় উক্ত পথসভায় উপস্থিত ছিলেন বসিয়াম সাংসদ শিশির অধিকারী তৎসঙ্গে উপস্থিত ছিলেন কাথি সাংগঠনিক জেলা সহ সভাপতি তাপস মাঝি জেলা সম্পাদক নবীন প্রধান ও স্বপন দাস সহ আরও অন্যান্য বিজেপির কর্মকর্তারা ও পদ সভাধিকে বসিয়ান সাংসদ শিশির অধিকারী হাত ধরে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সুরপতি দেবনাথ এবং প্রাক্তন বুথ সভাপতি শ্যামাপদ পালের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল ত্যাগ করে পনেরো থেকে ষোলোটি পরিবার বিজেপিতে যোগদান করেন শিশির অধিকারী তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন এখন পর্যন্ত ভাইপোর সম্পত্তি বিক্রি করে সূর্যের কান খুলে এইসব ছবি ছবি এঁকেছে যারা কি কি চোর সব আছে এরা বলছে আমি জানি কি আমি বলি আপনাদের কাছে এই চোরদের পাঠি তার যিনি ভাই নেত্রী মাত্র তিনশো চল্লিশ কোটি টাকা তিন চার শূন্য তিনশো চল্লিশ কোটি টাকা সরকারের কাছে চলে গেছে এনার খোর শশুর মশাই আলকামিস অনেকে এখানে চিটিং কোম্পানি করেছিলেন টাকা রেখেছিলেন বহু পরিমাণ দু পয়সা বাড়বে পয়সা পাবে তার থেকে দশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা নিয়েছেন এখনো সাড়ে সতেরোশো পাতা দিল্লিতে যা লিখেছিলেন ভাইপো তার ইতিহাস বাকি আছে তিনশো চল্লিশ পাতা কলকাতা অমৃতা সিনার কোর্টে হাইকোর্টে যা যা লিখেছিলেন তা বাকি আছে তা আমি বলি বাবু

এক পয়সা যদি আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পান আপনারা ফাঁসি কাটা হয় ঝুলিয়ে দেবেন এখন আরও কথা বলছেন এখন আর বলছেন উনত্রিশ কারা বাড়ি কলকাতার উপরে এবং সে বাড়ি কি বাড়ি জানেন না আপনারা এর মধ্যে একটা বাড়ি কত কোটি হাজার কোটি হাজার কোটি টাকা আপনার ঘর ভাড়া উঠে দু হাজার কোটি ভাবতে পারবেন ওসব বাড়ির মালিককে মেরে দিয়ে টিপে দিয়ে ঘর গঙ্গায় ফেলে দিয়ে পুলিশ দিয়ে মিথ্যা কেস দিয়ে আপনার মামলা সামলা করে যা খুশি করেছে যেখানে খুশি নিয়ে গেছে দিদি মনে ফটো বিক্রি করেছিলেন আপনারও আঁকেন আপনার ঘরে ছেলেমেয়ে আঁকে বড় সুন্দর সুন্দর ছবি আঁকে এক আপনাদের বাড়ির ছেলেমেয়ে ঋতুমণির ছবি কিভাবে আঁকা হয় আমি জানি কালীকে দেয় আর তুলি তুলিকে দেয় স্বাভাবিক ওই লেখেন নন্দীগ্রাম যুদ্ধ করে বই লিখে অনেক টাকা পেয়ে গেছে যুদ্ধ করলো কে ফসল তা আমি আপনাদের কাছে বলি অনেক বক্তা বক্তৃতা করেছেন অনেক কথা বলেছেন একটা রাজনৈতিক ভুলের জন্য আমাদের পরিবার আমার আজকে এত বড় চুরি চোর চুরি বাংলায় সংগঠিত হয়েছে ভারতবর্ষে সংগঠিত হয়েছে হাইকোর্ট বলছে চোর সুপ্রিম কোর্ট বলছে চোর মানুষ বলছে চোর লক্ষ লক্ষ হাজার কোটি টাকা চুরি পায়খানার ঘরের পাশে একটা হেলিকপ্টার শোয়ার ঘরের পাশে একটা হেলিকপ্টার বেরোবার মুখে গেট মুখে আর হেলিকপ্টার একটা হেলিকপ্টারের ড্রাইভারের বেতন দু লক্ষ টাকার উপরে কটা ড্রাইভার আছে হেলিকপ্টারের দাম ছেড়ে দিন কত কোটি ছেড়ে দেন হেলিকপ্টার এক লিটার তেলের খরচা কত ছেড়ে দেয় দুর্দা বেশি বন্যা হয়ে গেছে আমি কলকাতায় ছিলাম আমাকে বলছে দাদা একবার গেলে হয় কোথায় দুর্দা আমি চলো কাল সকালে যাব আমি আমার ওর বাড়ি থেকে আমার বাড়ি কলকাতার বাড়ি ডিস্টেন্স প্রায় এক কিলোমিটার আমি সকালবেলা গাড়ি নিয়ে দুবার ঘরে যাচ্ছি অনেকে ভাবছে আর যে বোঝায় কেন বলি অনেক কথা আছে সে কথা বলতে গেলে বহু কথা বলতে হবে আপনাদের তারপর বলেছি সিপিএম দাঁড়াতে হবে সিপিএম কে দাঁড়িয়ে দিয়ে এই জিনিস পাবো আমি কখনো কখনো ভাবি আজকে আপনাদের কাছে আমার না ছুটলেও হবে আপনাদের কাছে আমি জানি আপনাদের মানুষের কথা কিন্তু ছুটছে এই কারণে কত নির্বাচনে আমি যখন প্রতিদ্বন্দ্বিতা করি এই পটা সাড়ে সাতটার সময় একটা এবং এই টেপ সারা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গেছে কে তৈরি করেছিল কে ছাড়লো কোন মোবাইল থেকে বেরোলো আমি সব জানি কি বেরোলো আমি মারা গেছি মারা যাব বাঙালোর পর্যন্ত চলে গেছে এয়ার অ্যাম্বুলেন্সে এখনো আপনি এই তবলক সিট এবং কাছে সিট যে দিন যে কোনো খবর শুনবেন এরা সে জিনিস তৈরি করে যেমন সন্দেশকালী শুনছেন না ঠিক একই জিনিস এছাড়া এদের বাঁচার কোনো রাস্তা নেই এরা পিসি ভাইপ জানে মানুষের মেমারিটা চোদ্দ দিন থাকে চোদ্দ দিন পরে আর থাকে না আপনার এত কাজে ব্যস্ত বাড়ির মামুনের এত কাজে ব্যস্ত আর এটা বেশি সরকারে থাকে না আবার নূতন করে ছাড়ো কিছু ইয়ারা বললে সবাই নিয়ে চলে গেছেন তো অত জানতাম না আমি হঠাৎ করে এলাম থানা ভাই ডেকে নিয়ে এলো জ্যোতির্বাবু সেখানে এসে কিছু মুসলিম মানুষ আবার জড়িয়ে ধরে বলছি তো তে জিন্দা হ্যাঁ আরে বাবা তে জিন্দা হ্যাঁ অদ্ভুত এরা অনেক কিছু করতে পারে তা আমি আপনাদের কাছে কি বলতো ছেলেরা আমাদের আকরে শাড়ি দশ টাকার চটি কি বলতো কালীঘাটের ব্রাহ্মণের আমরা ব্রাহ্মণ করে পাঁচুয়া ছাড়া পয়সা পাঁচ সাত গামছাং করবো পাঁচ রকমের রান্না কি বা কাজ করা এক ফালি কুমড়া আলু বেগুন দু হ্যাঁ টিকা পয়সা কত আছে